জয় হিন্দ বন্ধুরা, কথা বলবো আজ তোমাদের সাথে এসএসসি এমটিএস এবং হাওলদার পরীক্ষার পিইটি এবং পিএসটির ব্যাপারে। পিইটি পিএসটি নিয়ে এর আগে যে তোমাদের সাথে ডিসকাস করিনি তা নয়, দুটো তিনটে আলাদা আলাদা ভিডিওতে তোমাদের সাথে পিইটি পিএসটির পুরো বিষয়টা আমি আলোচনা করেছি, কিন্তু তারপরেও অনেকগুলো কনফিউশন তৈরি হয়েছে এবং কনফিউশন থেকে গেছে। কি করে এই কনফিউশনগুলো কোথা থেকে কোথা থেকে তৈরি হলো এবং এর সমাধান কি, সমস্ত বিষয়টাই আজকে তোমাদের সাথে আলোচনা করবো। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি এই ভিডিওটা দেখার পর তোমাদের পিইটি পিএসটি সংক্রান্ত আর কোনো রকম কনফিউশন থাকবে না। দেখো, প্রথম কথা হচ্ছে যে এসএসসির কথা যদি বলি, এসএসসির কাজ হচ্ছে পরীক্ষা যেটা তোমরা দিয়েছো টায়ার ওয়ানের এমটিএস হাওলদারের, সেই পরীক্ষাটাকে কন্ডাক্ট করানো। এই যে পিইটি পিএসটির জন্য ক্যান্ডিডেট সিলেকশন করা, সেটাও এসএসসির কাজ, কিন্তু পিএটি পিএসটিটাকে কন্ডাক্ট করানো কিন্তু এসএসসির কাজ নয়। এসএসসি কি করে, এই পিএটি পিএসটির জন্য যারা এলিজিবল হয়েছে তাদের একটা লিস্ট তোমার কনসার্ন যারা অথরিটি রয়েছে, কাস্টমস ডিপার্টমেন্টের বলো বা জিএসটি ডিপার্টমেন্টে, তাদের কাছে পাঠিয়ে দেয়। তারা রেসপেক্টিভ ক্যান্ডিডেটদেরকে জানায় কোন ডেটে কোন জায়গায় তাদের পিইটি পিএসটিটা কন্ডাক্টেড হবে এবং সেই অনুযায়ী তাদেরকে মেল পাঠিয়ে দেয়। এবং যথারীতি হচ্ছিলও তাই, প্রত্যেকটা ক্যান্ডিডেটের কাছে যারা যারা সিলেক্টেড হয়েছে তাদের কাছে ইমেল যাওয়া চালু হয়েছিল। এখন এই ইমেল যেটা যাচ্ছে সেটা যাচ্ছে মাল্টিপল সোর্স থেকে, আলাদা আলাদা অফিস থেকে ইমেল যাচ্ছে, কাস্টমস ডিপার্টমেন্ট বা জিএসটি ডিপার্টমেন্টেরই, কিন্তু আলাদা আলাদা জায়গার থেকে যাচ্ছে। ফলে এই ইমেলগুলোতে যে ডকুমেন্টগুলো চাইছে এবং এই ইমেলগুলোর সঙ্গে যে অ্যাটাচমেন্টগুলো যাচ্ছে সেগুলোতে কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে, যার ফলে কনফিউশন তৈরি হয়েছে। কারোর কারোর কাছে এই ইমেলগুলো গেছে, ইমেলের সাথে একটা অ্যানেক্সচার রয়েছে, সেই অ্যানেক্সচারে কিছু কমপ্লিট ক্যান্ডিডেটদের নাম রয়েছে এবং ওই অ্যানেক্সারে হয়তো সবকটা ক্যান্ডিডেটের নাম নেই যারা ইস্টার্ন রিজিয়ন থেকে সিলেক্টেড হয়েছে। ফলে এই লিস্টটা যখন সোশ্যাল মিডিয়াতে তোমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে বলো বা টেলিগ্রামের মাধ্যমে ছড়িয়ে পড়লো, বাকিরা দেখছে আমাদের তো নাম নেই, তাহলে কি আমরা বাদ হয়ে গেলাম, কিন্তু মেন লিস্টে তো আমাদের নাম ছিল, কিন্তু এই লিস্টটাতে কেন নাম নেই? তখন কাস্টমস ডিপার্টমেন্ট থেকে আবার অন্য আর একটা অ্যানেক্সচার দিচ্ছে, সেই অ্যানেক্সচারে হয়তো সেই ক্যান্ডিডেটের নাম আছে। ঠিক আছে, এইভাবে জিনিসগুলো বিভ্রান্তি তৈরি হলো। এছাড়া কিছু কিছু জায়গায় দেখা গেছে এই ইমেলগুলোর সাথে অ্যাডমিট কার্ডও দিয়েছে এবং অ্যাডমিট কার্ড ছাড়া আরও বেশ কিছু তোমার যে সার্টিফিকেটগুলো লাগবে সেই সার্টিফিকেটের ফরম্যাট দিয়েছে। কিছু কিছু জায়গায় আবার সেগুলো দেয়নি, জাস্ট ইমেলটার প্রিন্ট আউট করে নিয়ে চলে যেতে বলেছে। কথা বোঝা গেল। এর ফলে তৈরি হয়েছে কনফিউশন যে কি ডকুমেন্ট ক্যারি করবো, কি ডকুমেন্ট ক্যারি করবো না। এই সমস্ত বিষয়গুলো যখন এসএসসির নজরে আসে, এসএসসি আলটিমেটলি এই জিনিসগুলোকে সমাধান করতে একটা সেন্ট্রালাইজড নোটিশ বের করে এবং প্রথমে তারা উনতিরিশ তারিখ উনতিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ একটা নোটিশ বার করে, যেখানে তারা এই পিইটি পিএসটির জন্য আমাদের এসএসসি ইস্টার্ন জোন থেকে যারা সিলেক্টেড হয়েছে তাদের একটা লিস্ট বের করে কোন ওয়েবসাইটে, এসএসসি ইআর ডট ওআরজি ওয়েবসাইটে।
ঠিক আছে? এবং সেই লিস্টে প্রায় তোমার নাম ছিল, ধরে রাখো তিন হাজার একশো ছত্রিশ জনের নাম ছিল। সেখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটের নাম, তাদের রোল নাম্বার, ঠিক আছে, এবং তাদের কোন জায়গায় তাদের পিইটি পিএসটিটা হবে, কোন ডেটে হবে এবং কোন কটার সময় হবে, সেই সংক্রান্ত বিষয়গুলো তারা জানিয়ে দিয়েছে। তবে এই লিস্টটাও কমপ্লিট ছিল না। কমপ্লিট লিস্টটা তারা পাবলিশ করে তার পরের দিন তিরিশ তারিখ। তিরিশ তারিখে আরও একটা লিস্ট এসএসসি ইস্টার্ন রিজনের পক্ষ থেকে আনা হয়, যেখানে কলকাতা এবং ভুবনেশ্বর বা আমাদের ঝাড়খণ্ড বলো, এই পুরো জায়গাটা মিলিয়ে তোমার যতজন ক্যান্ডিডেট সিলেক্টেড হয়েছে ইস্টার্ন রিজিয়নের কথা যদি বলি, সেই সাড়ে পাঁচ হাজার জন বা পাঁচ হাজার পাঁচশো সাতচল্লিশ জনের লিস্ট সেখানে পাবলিশড হয়। এই দুটো লিস্টই আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, তোমরা ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক নিয়ে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো এবং সেই লিস্ট দুটো তোমরা সেখানে পুরোপুরি পেয়ে যাবে। এবং এই পুরো লিস্টে যতজন ক্যান্ডিডেট আছে সবার নাম, সবার রোল নাম্বার, তাদের কবে কোথায় পিইটি পিএসটিটা কন্ডাক্টেড হবে, কোন ভেন্যুতে, সেই বিষয়ে একদম ডিটেলসে বলে দেওয়া আছে। আমার মনে হয় না এরপরে আর কোনো কনফিউশন থাকবে। এবং এই দুটো লিস্ট দেখার পর তোমরা যারা ওই বিভিন্ন মাল্টিপল অ্যানেক্সারগুলো নিয়ে কনফিউজ রয়েছো, আমি তোমাদেরকে বলবো দেখো, কনফিউজ হওয়াটা তোমাদের দোষ না, ঠিক আছে? কনফিউশনটা তৈরি হয়েছে, কিছু হয়তো মিসম্যানেজমেন্ট হয়ে গেছিলো, যে কারণে আলাদা আলাদা অ্যানেক্সার, কোথাও তোমার মেল যাচ্ছে, মেলের সাথে অ্যাডমিট যাচ্ছে, কোথাও যাচ্ছে না, এই জিনিসগুলোর জন্য, ঠিক আছে, যে কারণের জন্য হোক বা যার জন্যই হোক। এখন তোমরা যেটা করবে সেটা হচ্ছে এসএসসির ওয়েবসাইট থেকে এই যে দুটো অ্যানেক্সচার রয়েছে, যে দুটো লিস্ট বললাম উনতিরিশ তারিখ এবং তিরিশ তারিখের, দুটো কমপ্লিট লিস্টই আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। এই দুটো লিস্টে তোমাদের নাম আছে কিনা দেখবে, যদি না থাকে যদি না থাকে ইমিডিয়েটলি কনসার্নড অথরিটিকে জানাবে, এসএসসিকে জানাবে। আমার মনে হয় না সেরকম কেউ হবে, কমেন্ট বক্সে লিখেও জানাতে পারবো। আমার যতটুকু সম্ভব হবে আমি তোমার আমার পক্ষ থেকে হেল্প করার চেষ্টা করবো যে কেন নামটা সেখানে নেই, ঠিক আছে? কাদের কথা বললাম? শুধুমাত্র যারা ইস্টার্ন রিজিয়নের, বাকি জোনের এখানে কোনো ভূমিকা আসছে না। এইবার কথা হচ্ছে যে এই দুটো লিস্ট দেখে যেটুকু কনফার্ম সেটা হচ্ছে তোমাদের পাঁচ তারিখ থেকে বা পাঁচই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে তোমাদের পিইটি পিএসটি। কত তারিখ পর্যন্ত চলবে? বারোই ফেব্রুয়ারি পর্যন্ত, এক সপ্তাহ ধরে এই পাঁচ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত পিইটি পিএসটিটা চলবে, ঠিক আছে? কোন কোন জায়গায় এটা হবে, যদি আমি শুধুমাত্র শুধুমাত্র কলকাতার বা ওয়েস্ট বেঙ্গলের ক্যান্ডিডেটদের কথা বলি, যে দুটো তিনটে ভেন্যুর কথা সামনে এসেছে এখনো পর্যন্ত আমার সামনে, সেটা হচ্ছে এক custom and centralise central excise quarter, যেটা হচ্ছে তোমার সল্টলেক সেক্টর থ্রিতে অবস্থিত। আরেকটা হচ্ছে সেন্ট্রাল এক্সাইজ অ্যাথলেটিক ক্লাব, যেটা ময়দান টেন্টে ইডেনের কাছে অবস্থিত। আরেকটা হচ্ছে কলকাতা কাস্টমস ক্লাব। অনেকে প্রশ্ন করেছে এই জায়গাগুলোতে যাবো কি করে, আমি খুব সহজ করে বলি। এই যে দ্বিতীয় যে জায়গা দুটো দেখতে পাচ্ছ, দুই নম্বর এবং তিন নম্বর, এই দুটো জায়গাতে তোমাদের যাদের ভেন্যু পড়েছে পিইটি পিএসটির জন্য, এই দুটো জায়গাতে যাওয়া কিন্তু খুব একটা কঠিন ব্যাপার নয়। দুটোই ইডেন গার্ডেনের কাছে, যেখানে আমরা খেলা দেখতে যাই। তো ইডেন এখানে যাবো আমরা কি করে? তুমি যদি আমি ধরে নিলাম শিয়ালদা থেকে যাও, শিয়ালদা হয়ে গেলে আমি তোমাদেরকে বলবো তোমরা বাবুঘাট, ঠিক আছে, বাবুঘাট বলো, ইডেন বলো, তোমরা হাইকোর্ট বলো, ঠিক আছে, বা আকাশবাণী বলো, যে কোনো জায়গার তোমরা বাস ধরে নিতে পারো এবং তোমরা সহজেই এখানে পৌঁছে যাবে এই দুটো জায়গাতে। যদি তোমরা ট্রেনে করে যেতে চাও, ট্রেনে করে গেলে তোমরা প্রথমে তোমার দমদম হয়ে যদি যেতে চাও, দমদম হয়ে চক্র রেল ধরে ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশনে আসতে পারো। ইডেন গার্ডেন রেলওয়ে স্টেশন থেকে হাঁটতে হাঁটতে তোমরা এই দুটো জায়গায় পৌঁছে যাবে। বা যদি তোমরা মেট্রোতে আসো, মেট্রোতে করে আসলে এসপ্ল্যানেড হয়ে তোমরা এই দুটো জায়গাতে পৌঁছে যেতে পারবে সহজেই, ঠিক আছে। খুব একটা কমিউনিকেশনের এখানে অসুবিধা হবে না, প্রচুর বাস ট্রেন সবই অ্যাভেলেবেল আছে, তোমরা যেভাবে হোক এই দুটো জায়গাতে পৌঁছে যেতে পারবে। যাদের এই জায়গাতে পড়েছে তাদের কথা বলি, এইটা কিন্তু এই দুটো ভেন্যুর থেকে যথেষ্ট দূরে। দুই নম্বর এবং তিন নম্বর ভেন্যুর থেকে এই এক নম্বর ভেন্যুটা কিন্তু যথেষ্ট দূরে। এটা কোথায়, এটাতে কি করে যাবে? এটাতে তোমরা যদি শিয়ালদা টিয়ালদার দিক থেকে আসো, আমি বলবো উইপ্রোতে নামবে, ঠিক আছে, উইপ্রো বাস স্টপে ওখানে নামবে। সহজ কথায় যদি বলি চিনতে অসুবিধা হয়, এই যে জায়গাটা রয়েছে এটা নিকো পার্কের জাস্ট কাছে, ঠিক আছে, একটু দূরে, নিকো পার্ক থেকে এক কিলোমিটার মতন দূরে, এক দেড় কিলোমিটার দূরে নিকো পার্কের কাছে। যদি নিকো পার্ক হয়ে আসতে পারো তাও ভালো, না হলে করুণাময়ী নামতে পারো, করুণাময়ী মেট্রো স্টেশনে। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে এটা কিছুটাই দূরে, সেখান থেকেও হয়ে আসতে পারো। অথবা বাসে করে যদি আসো, বাসে করে আসলে তোমরা বললে তোমাদেরকে এখানে নামিয়ে দেবে, কোনো অসুবিধার কিছু নেই, ঠিক আছে। করুণাময়ী সাইডের যে বাসগুলো হোক, উইপ্রো সাইডে যে বাসগুলো আসছে, সেখান থেকে তোমরা অনায়াসে বাস পেয়ে যাবে এবং এই বাসে করে এখান থেকে এখানে চলে আসতে পারবে। এছাড়া যদি তোমরা বিধাননগর হয়ে যাও, বিধাননগর থেকে অটো বলো বাস বলো দুটোই পেয়ে যাবে, যেটা তোমাদের সুবিধা হয় তোমরা এখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করো, ঠিক আছে। বাকি দুটো জায়গা নিয়ে আশা করি আর কোনো অসুবিধা নেই। এবার আসি মুখ্য যে কথাটা বলবো, সেটা হচ্ছে যে ডকুমেন্টসগুলোর ব্যাপারে। প্রথম ডকুমেন্টস যেটা লাগবে সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। আমি গত দু তিন দিন আগে একটা ভিডিও শর্টস হিসাবে দিয়েছিলাম, যখন আমি এই মেলগুলো আসা শুরু হয় ডকুমেন্টসের বিষয়ে, কী কী ডকুমেন্টস যা লাগবে তোমাদের, সেখানে আমি অ্যাডমিট কার্ডের কথা বলেছিলাম। এবার কথা হচ্ছে যে যাদের কাছে মেল গেছে তাদের কাছে তো অ্যাডমিট যায়নি, অ্যাডমিট যায়নি বলেছে ওই মেলটাই প্রিন্ট আউট করতে, কারো কারো কাছে আবার গেছে, কারো কারো ভাবছে যে ওই অত বড় অ্যানেক্সচার, অত বড় অ্যানেক্সচারটা প্রিন্ট করে নিয়ে যেতে হবে, না সেরকমই কিছু না। এবং অনেকে আমাকে সেখানে কমেন্ট বক্সে লিখেছিল আমি ভুলভাল বলছি, অ্যাডমিট কার্ডের তো কথাই বলা হয়নি, অ্যাডমিট কার্ড ওখানে লেখা নেই, অ্যাডমিট কার্ড দেয়নি মেলে, তাহলে অ্যাডমিট কার্ডের কথা আসছে কোথার থেকে? আরে ভাই, আমাকে প্রথমে একটা কথা বলো, দেখেছো কখনো কোনো এরকম পরীক্ষা হতে যে পরীক্ষায় অ্যাডমিট কার্ড লাগে না? তুমি তো মাধ্যমিক দিয়েছো, উচ্চ মাধ্যমিক দিয়েছো, গ্র্যাজুয়েশন দিয়েছো, যে কোনো পরীক্ষা বলো, এতগুলো চাকরির পরীক্ষা দিয়েছো, কখনো কোনো পরীক্ষা অ্যাডমিট কার্ড ছাড়া হয়? অ্যাডমিট কার্ড তো লাগবেই, অ্যাডমিট কার্ডটাই তোমার ওখানে আইডেন্টিটি, তুমি কে, তোমার ওই ওই ডেটে পরীক্ষা, ওই কোন সময় পরীক্ষা, তার কি প্রমাণ আছে, ওইটাই প্রমাণপত্র যে তোমার ওইখানে অ্যাডমিট কার্ডটা রয়েছে, ওই অ্যাডমিট কার্ডটাই তোমাকে ওখানে অ্যালাউ করছে পরীক্ষাটা দিতে। তো অ্যাডমিট কার্ড ডেফিনেটলি লাগবে। এবার অ্যাডমিট কার্ডটা কাস্টমস ডিপার্টমেন্ট ইস্যু করতে কোনো কোনো ক্যান্ডিডেটকে পাঠিয়েছে, কোনো কোনো ক্যান্ডিডেটকে পাঠায়নি। তো তার জন্য এসএসসি নিজের ওয়েবসাইটে এই অ্যাডমিট কার্ডের লিঙ্ক দিয়ে দিয়েছে, সেখান থেকে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড নিয়ে গেলেই চলবে। এরপরে তোমাদের যদি কাস্টমস বা ওই যে মেলটা এসছে তোমাদের পিইটি পিএসটির জন্য, সেই মেলে যদি অ্যাডমিট কার্ড নাও থাকে তোমার কোনো চিন্তার কিছু নেই, তুমি এই অ্যাডমিট কার্ডটা নিয়ে গেলেই পারবে।
এই অ্যাডমিট কার্ডটা কোথায় পাবে? এই অ্যাডমিট কার্ডটা তোমরা এসএসসি ইস্টার্ন রিজিয়নের ওয়েবসাইটে পেয়ে যাবে। আমি লিঙ্ক আগের দিনও দিয়ে দিয়েছি ডেসক্রিপশন আমাদের টেলিগ্রাম চ্যানেলে, আজকেও দিয়ে দেবো টেলিগ্রাম চ্যানেলে। সেখান থেকে এই লিঙ্কটা এখনও অ্যাক্টিভ রয়েছে। তোমরা তোমাদের জাস্ট রোল নাম্বার এবং এখানে কিছু স্প্যাম চেকের ব্যাপার আছে, সাম করতে হবে, করে তোমরা অনায়াসে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নেবে। এবং অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট আউটও অবশ্যই করে নেবে, because ওই অ্যাডমিট কার্ডে তোমার প্রত্যেকটা খুঁটিনাটি তথ্য তোমার এই পিইটি পিএসটি সংক্রান্ত লেখা আছে। নেক্সট, অ্যাডমিট কার্ড ডাউনলোড করবে যখন এরকম আকারে তোমরা একটা অ্যাডমিট কার্ড পাবে, যেখানে তোমাদের নাম থাকবে, রোল নাম্বার থাকবে। আমি এগুলো হাইড করে দিয়েছি, একজন ক্যান্ডিডেটের এটা ছিল। এবং সেখানে তোমাদের পিইটি ডেট কটা, টাইম কটা এবং কোন জায়গায় তোমার ভেনু, সব কিছু লেখা রয়েছে, সব কিছু লেখা রয়েছে। শুধু তাই নয়, সেখানে কী কী ডকুমেন্ট তোমাকে ক্যারি করতে হবে সেই বিষয়েও ক্লিয়ারলি বলা আছে। এবার যদি ডকুমেন্টের কথা আসি, ডকুমেন্ট অনেক জায়গায় তো অনেক রকম বলেছে মেলে, তাই না? এখানে দেখো অ্যাডমিট কার্ডে কী কী ডকুমেন্ট বলছে, চার কপি পাসপোর্ট সাইজের ছবির কথা বলছে, একটা আইডেন্টিটি প্রুফ এবং সেই আইডেন্টিটি প্রুফের তোমার আইডি কার্ড বলতে পারো, ভোটার কার্ড, আধার কার্ড, যা কিছু একটা হোক, তার একটা জেরক্স কপি নিয়ে যাবে। এসসি এসটি ওবিসি সার্টিফিকেট, যেগুলো কাস্ট সার্টিফিকেট রয়েছে সেগুলো নিয়ে যাবে। আর এক্স সার্ভিসম্যান হলে তাদের ডিসচার্জ সার্টিফিকেট, সেটা তারা ভালো জানে কি জিনিস, তোমাদের এগুলো নিয়ে ভাবতে হবে না। বাকি এই এ বি সিতে যে ডকুমেন্টসগুলোর কথা বলেছে সেই ডকুমেন্টসগুলো তোমরা ক্যারি করবে। বাট আমি তোমাদেরকে সাজেস্ট করবো, যেহেতু মেল এসেছিল, এর সাথে তোমরা আনুষঙ্গিক কিছু ডকুমেন্ট ক্যারি করতে পারো। কি ডকুমেন্ট? যেমন তোমরা এসএসসির যে পরীক্ষাটা দিতে গেছিলে এমটিএস এর টায়ার ওয়ান, সেই টায়ার ওয়ানের অ্যাডমিট কার্ডেরও একটা প্রিন্ট আউট নিয়ে যাবে, ঠিক আছে? প্রয়োজন পড়লে এই মেলটা, যে মেলটা এসছে, মেলটার মেলের সাথে অ্যাটাচমেন্টের না, মেলের একটা প্রিন্ট আউট তোমরা সেখানে সাথে রাখবে, ঠিক আছে? আর তোমাদের যে টেন্থের মার্কশিট রয়েছে, টেন্থের যে মার্কশিট রয়েছে মাধ্যমিকের, সেই মার্কশিটেরও একটা কপি রাখবে। কারণ কিছু কিছু মেল এসছে, সবার কাছে সেম মেল আসেনি। আমাকে অনেক ভাই বোনেরা তোমরা রয়েছো যারা সেই মেলগুলো, আমি একটা মেল আইডি দিয়েছিলাম, আমি এই যে বিভ্রান্তিটা তৈরি হচ্ছে সেই বিভ্রান্তিটা কেন হচ্ছে বোঝার জন্য তোমরা সেখানে তোমাদের যার যার কাছে মেল এসছে, তোমরা অনেকেই সেই মেলটা আমাকে ফরওয়ার্ড করেছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, ঠিক আছে? সেই মেলগুলোকে ফরওয়ার্ড করাতে এই জিনিসটা মোটামুটি একটা আন্দাজ পাওয়া গেছে। তো আমি বলবো তোমাদের এই ডকুমেন্টগুলো তোমরা পাশাপাশি নিয়ে যাবে, তোমাদের যে টায়ার ওয়ানের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের মার্কশিট, ঠিক আছে, আর তোমাদের যে মাধ্যমিকের মার্কশিটের একটা কপি, বাকি এডুকেশনাল ডকুমেন্ট সমস্ত কিছু লাগবে না, কারণ ওখানে তোমার ডিভি হবে না, কারণ এটা কিছু কিছু জায়গায় লেখা ছিল। এই জিনিসগুলো তোমরা নিয়ে যাবে টুকটাক আনুষঙ্গিক হিসাবে। ড্রেস আপের যদি কথা বলি, এখানে দেখো আরও কিছু ইম্পর্টেন্ট পয়েন্ট এই অ্যাডমিট কার্ডে বলেছে, তার মধ্যে আমি শুধু এক নম্বরটাই তোমাদের সাথে ডিসকাস করবো, সেটা হচ্ছে যে তোমরা পোশাক কি নিয়ে যাবে। তোমরা নর্মাল যে পোশাকেই যাও না কেন, সাথে একটু ওই স্পোর্টস শু বা জুতো, ঠিক আছে, এবং কিছু শর্টস যেগুলো পরে দৌড়াতে পারো তোমরা বা হাঁটতে পারো, সেই রকমের জিনিসগুলো তোমরা একটু কাছে রাখবে এই ইয়ের দিন। এমনি তো শীতকাল, তোমাদের খুব একটা অসুবিধা হবে না আশা করি রোদ্রের জন্য, বাট তোমরা তাও নিজেদের মতন সতর্কতা অবলম্বন করে এই যে যে জিনিসগুলো এখানে বলা আছে সেগুলো নিয়ে যাবে। কিছুই না, একটা জুতো, একটা রানিং শু যা লাগে আর কি, ঠিক আছে, সিম্পল কিছু ড্রেস, শর্টস, এইগুলো এগুলো তোমরা ওখানে নিয়ে যাবে। এরপর কথা আসি যে সার্টিফিকেটগুলোর কথা, কি কি সার্টিফিকেট ক্যারি করতে হবে সেই নিয়েও অনেকে জানিয়েছে। দেখো যাদের কাস্ট সার্টিফিকেটের বেনিফিট নেওয়া রয়েছে সেগুলো তোমরা তো নিয়ে যেতেই হবে। এজ রিল্যাক্সেশন টিল্যাক্সেশনের জন্য ওখানে অত কিছু দেখবে না, বাট এসসি এসটি সার্টিফিকেট থাকলে নিয়ে যাবে। মেনলি এসটি সার্টিফিকেটটা ওখানে লাগবে যাদের ধরো হাইট বা ওয়েটের রিল্যাক্সেশন চাই তাদের জন্য, বাট যেহেতু ওরা বলে দিয়েছে যারা এসসি কমিউনিটি ক্যান্ডিডেট রয়েছে তারাও নিয়ে যাবে। এবং যাদের পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে তাদের এই সার্টিফিকেট অফ ডিসেবিলিটি, এই সার্টিফিকেটটা নিয়ে যেতে হবে, কারণ তাদের পিইটি পিএমটিতে কিছুটা ছাড় রয়েছে। সেই ছাড়টা কি কি রয়েছে সেগুলো নিয়ে আমি এখানে বললাম না, বাট তারা এই সার্টিফিকেট অফ ডিসেবিলিটিটা ক্যারি করবে। এখন এই দুটোকে কোন ফরম্যাটে নিয়ে যাব, ফরম্যাটটা কোথা থেকে পাবো, ফরম্যাটটা আমি আজকেই টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা টেলিগ্রাম চ্যানেলে কানেক্টেড থেকো, ওই ফরম্যাটেই তোমাদেরকে নিয়ে যেতে হবে, ঠিক আছে? ওই পার্টিকুলার ফরম্যাট দুটোরই, সার্টিফিকেট অফ ডিসেবিলিটি বলো বা এসসি এসটি, যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য, যাদের ক্ষেত্রে প্রযোজ্য নয় তাদের এই সার্টিফিকেট নিয়ে ভাবতে হবে না। তো দুটো সার্টিফিকেটের তোমার ফরম্যাটই আমি দিয়ে দিচ্ছি, তোমরা সেখানে সেই দুটোকে নিয়ে যেও। তৃতীয় কথা হচ্ছে এবং শেষ কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে কি করতে হবে ফিজিক্যালে, সে বিষয়ে আমি তোমাদের সাথে আগেও আলোচনা করেছি, শেষ আরেকবার বলে দিলাম, সেটাও মাথায় রেখো যে কোনো রকম সাইক্লিং টাইক্লিং কিছু নেই, অযথা ভুলভ্রান্তি অনেক জায়গায় ছড়াচ্ছে, কিচ্ছু না, সিম্পল যাবে, তোমাকে হাঁটতে হবে, ষোলোশো মিটার হাঁটতে হবে পনেরো মিনিটে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের কথা যদি বলি সেটা একটু কমে গিয়ে এক কিলোমিটার কুড়ি মিনিটে হাঁটতে হয়। আর কিছু মেজারমেন্ট রয়েছে, মেজারমেন্টগুলোর মধ্যে ছেলেদের হাইট হচ্ছে একশো সাতান্ন পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে, যারা তোমার গোর্খা, গাড়োয়াল, আসামি ভাই বোনেরা রয়েছে বা শিডিউল ট্রাইব কমিউনিটির, তাদের এটা পাঁচ সেন্টিমিটারের ছাড় রয়েছে। ছেলেদের বুকের ছাতি ফুলিয়ে একাশি সেন্টিমিটার, ঠিক আছে, আর হতে হবে। আর মেয়েদের ক্ষেত্রে যদি বলি, মেয়েদের ক্ষেত্রে হচ্ছে মিনিমাম হাইট একশো বাহান্ন সেন্টিমিটার হতে হবে। যদি কেউ এসটি কমিউনিটির ভাই বোনেরা থাকে তাদের ক্ষেত্রে আড়াই সেন্টিমিটার কম, অর্থাৎ একশো উনপঞ্চাশ পয়েন্ট পাঁচ তো মিনিমাম হতেই হবে, না হলে তুমি বাদ চলে যাবে। আর ওজন আটচল্লিশ কেজি হতে হবে। যদি কারোর ক্ষেত্রে ওজন একটু বেশিও হয় অসুবিধা নেই, কিন্তু ওজন এর থেকে কম হলে মুশকিল। হ্যাঁ, যাদের রিল্যাক্সেশন রয়েছে দু কেজির তাদের ব্যাপারটা আলাদা। তো কেউ যদি ভাবে আমার ওজন তো পঞ্চাশ কেজির ওপরে দাদা আমি কি সিলেক্টেড হবো না, কোনো অসুবিধা নেই, আটচল্লিশ কেজি মিনিমাম ওজন হতে হবে। তো এই ছিল তোমার হাওলদার পোস্টের ফিজিক্যাল এবং তোমার পিইটি পিএসটি সম্পর্কে যাবতীয় তথ্য যেটুকু আমার পক্ষে সম্ভব হয়েছে আমি তোমাদেরকে জানালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ভবিষ্যতের ইনফরমেশনগুলোর জন্য, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত থেকো। Thank you.